কত থাকবে ভাইয়া এটা?
এটার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা।
আর এটা ভাইয়া
এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকা। ও মাই গড, চমৎ।
জি, দশ হাজার, আট হাজার, আট হাজার। এটার প্রাইস থাকবে ওরিয়েন্টের ভাই ইউএফ সিট কভার কিন্তু, এই সিট কভারটা ইউএফ কিন্তু, এই সিট কভার আপনার দাগও পড়বে না, আপনার এটা ময়লাও ধরবে না, ঠিক আছে, কালার নষ্ট হবে না।
কত? হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত?
এই সিট কভারটা, এই কমোডটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা। জি, এরপরে একটা আছে কমোড হাইড্রোলিক জেড প্লাস, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা দর্শক, অনলি চোদ্দ হাজার টাকা দর্শক।
জি ভাই, আমাদের কিন্তু আজকে হিউজ পরিমাণ কমোড, ঠিক আছে, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা।
আজকে বিশ হাজার টাকার কোমর মাত্র চোদ্দ হাজার টাকা, বারো হাজার টাকার কোমর মাত্র কত? নয় হাজার টাকা।
জি, আমাদের কমোড কিন্তু ভাই হিউজ পরিমাণ কমোড আছে ভাই, কমোডে কিন্তু শেষ নাই, ঠিক আছে, যা যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দর্শক আপনি বুঝতে পারতেছেন হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, এগুলো দেখা যায় সারাদিনও ভিডিও শেষ হবে না।
জি, এরপরে এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা ভাই।
আচ্ছা ওকে, অনলি নয় হাজার টাকা,
জি, এই যে এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
এই যে ভাই মাল্টি কালারের এই কমোড গুলো দেখেন, এটা এগুলোর মধ্যে কিন্তু আপনার দুইটা কালার আছে, একটা হচ্ছে সবুজ কালার আর একটা হচ্ছে আপনার কমলা কালার।
হুম, সবুজ কালার, ওয়াও,
এই কমোড গুলোর প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা ভাই, আজকে অফার প্রাইস অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
এগুলো রেগুলার প্রাইস পনেরো হাজার টাকা, এগুলো রেগুলার প্রাইস পনেরো হাজার টাকা।
আজকে খেলে অফার প্রাইস থাকবে দর্শক পনেরো হাজার টাকা।
এই যে টর্নেডো জেড প্লাসের কমোড অনলি দশ হাজার টাকা, টর্নেডো প্লাস অনলি দশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা অনলি দশ হাজার টাকা। হুম,
এই যে এইটা কমোডটার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার, ঠিক আছে।
অনলি বারো হাজার টাকা।
টর্নেডো প্লাস ভাই একটু দেখিয়ে দেন, প্লাসগুলো একটু দেখিয়ে দেন।
ওয়াও, চমক, মানে তিন দিকে, তিন দিকে না?
এই যে দিক থেকে একটা প্লাস, এই একটা প্লাস, এই যে একটা প্লাস, ঘুরে ঘুরে টর্নেডোর মতন একটা ময়লাটা নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একবার করলে এনাফ।
একবার ফ্লাশ করলে সুবিধা, একবারই এনাফ, ময়লা চলে যাবে, ঠিক আছে।
ও মাই গড, চমৎকার দর্শক,
এরপর একটা এই যে কমোডটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, ব্র্যান্ড নিউ কমোড অনলি তেরো হাজার টাকা ভাই।
অনলি তেরো হাজার টাকা এটা,
এই যে এগুলো প্রাইস আজকে অফার প্রাইস, এই কমোডটা আমাদের কাছে পাঁচ পিস কমোড অ্যাভেলেবেল আছে, যদি নেন অনলি এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
জেড প্লাসের কমোড, গ্রাবানা ইটালিয়ান ব্র্যান্ড ভাই, দেখেন একটু দেখেন ব্র্যান্ড একটু দেখেন, খোদাই করে লেখা থাকবে অনলি এগারো হাজার টাকা, ইটালিয়ান ব্র্যান্ড, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, চমৎকার দর্শক, ইটালি ভাই। হুম হুম, এই যে দর্শক এগারো হাজার টাকা, খোদাই ইটালি ব্যান্ড, খোদাই করা লেখা আছে কিন্তু দর্শক,
এরপরে টর্নেডো জেড প্লাসের মধ্যে এই একটা কমোড আছে, এটা প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা,
জি, এই যে এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, কোটোর ব্র্যান্ডে ভাই, অনলি বারো হাজার টাকা, ঠিক আছে।
অনলি বারো হাজার টাকা দর্শক।
এই যে কোটোর একটা মাল আছে অনলি তেরো হাজার টাকা।
হুম, হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, কিন্তু আজকে বিশ হাজার টাকার কোমর চোদ্দ হাজার টাকা।
জি, এই যে কোটোর এই কমোডটার প্রাইস থাকবে অনলি জি বিশ হাজার টাকা কমোড চোদ্দ হাজার টাকা। এই যে এটা প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার।
ও মাই, অনলি চোদ্দ হাজার টাকা।
জি
দর্শক ভাইরা কিন্তু এটা বিশ হাজার টাকা করে বেচে, আজকের জন্য মাত্র চোদ্দ হাজার টাকা।
ভাই, এই যে হাইবিলি ব্র্যান্ডের এই কমোডটার প্রাইস, এটা কিন্তু মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম তিরিশ হাজার টাকা নেবে, তিরিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার টাকা। আর সুমন ভাইয়ের ভিডিও দেখে আসলে কত?
আমার কাছ থেকে অর্ধেক, অর্ধেক দাম পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা দর্শক, বুঝতে পার।
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও বললে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, হাইড্রোলিক আছে।
এই যে এরপরে দেখা গেছে আরো আছে হাইবিলির আরো কমোড আছে, এগুলো প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম, অনলি পনেরো হাজার টাকা।
এই যে ভাই, যারা কিনা কালারিং পছন্দ করেন, একটু কালারিং বাথরুমটাকে অন্যরকম ভাবে সাজাতে চান, তারা এই কমোডগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, চমৎকার দর্শক।
রেড কালার, হোয়াইটের মধ্যে মেরুন কালার, এরপরে এগুলো প্রাইস কম আছে ভাই, আজকে অফার প্রাইস অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
হুম হুম, এগুলো এগুলো প্রাইস কেমন ভাই? এটা কত ভাই? মাথাটা ঠিক আছে মেহেদি ভাই?
জি মাথা ঠিক আছে ভাই, আজকে মাত্র বারো হাজার টাকা ভাই, আজকে অফার প্রাইস
এই কালার এটা বারো হাজার টাকা দেবেন দর্শক, আপনি বুঝেন কিন্তু মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, কলিজা কালার মাত্র বারো হাজার টাকা।
এটাও বারো হাজার,
এটা এটা না আরো পাঁচশো কম, এটা আরো পাঁচশো ভাই, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা ভাই।
পাঁচশো সাড়ে এগারো। ওরে ভাই রে ভাই। আর এটা বারো হাজার টাকা। আর এটা হোয়াইট কালার মধ্যে ব্ল্যাক, ওয়াও,
এবারে ব্ল্যাক এর মধ্যে অফ হোয়াইট, ঠিক আছে, বিশটা এই এই কোমরটা আমার কাছ থেকে নিলে অনলি পনেরো হাজার টাকা রাখা যাবে ভাই।
মাত্র পনেরো হাজার টাকা দর্শক।
ব্ল্যাক এর মধ্যে কিন্তু স্টোন করা আছে, ঠিক আছে, মার্বেল শেড দেওয়া আছে, এটা প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
চমৎকার দেখেন কত সুন্দর মার্বেল শেড দেওয়া আছে দেখেন, অসাধারণ। অনলি পনেরো হাজার টাকা,
জি, এই কমোডটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা ভাই। এত সুন্দর, ভিতরে একটু দেখেন কমোডের, অনেক সুন্দর, ঠিক আছে?
অনলি পনেরো হাজার। চমৎকার। তিন দিকে আছে কিন্তু, একটা, এই একটা আর একটা, মোট তিনটে ফ্ল্যাশ আছে দর্শক।
দুইটা, মোট তিনটা ফ্ল্যাশ। টর্নেডো জেল ফ্ল্যাশ কমোড অনলি পনেরো হাজার টাকা।
চমৎকার,
এই যে একটা কমোড অনলি পনেরো হাজার টাকা ভাই। এগুলো মার্কেট প্রাইস কিন্তু তিরিশ হাজার টাকা উপরে, তিরিশ হাজার টাকা উপরে, অর্ধেক দামে পেয়ে যাবেন।
অনলি তিরিশ হাজার টাকা। ও মাই গড, চমৎকার।
এই যে কালারিং কমোড ভাই অনলি পনেরো হাজার টাকা।
হুম, অনলি পনেরো হাজার টাকা।
জি, এই যে একটা আছে সাদা কালার, এটা আপনার তিনটা কালার আছে, হোয়াইট, অফ হোয়াইট, অনেক সুন্দর একটা শেপ।
দর্শক হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক দেখেন, মাত্র আঠারো হাজার টাকা দর্শক।
এটা প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা। জি, মাত্র আঠারো হাজার টাকা এই কমোডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও, চমৎকার, আঠারো হাজার টাকা। আচ্ছা হ্যাঁ,
এরপর আছে যে ভাই এদিকে দেখেন ডিম শেপের এই কমোড গুলো নিতে পারবেন অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার, বিশ হাজার।
এই ডিম শেপের এগুলো কত ভাই?
এটার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার।
এগুলো মাত্র বিশ হাজার।
জি, মাত্র বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার।
জি, এটা ভাইয়া সোল্ড হয়ে গেছে।
আর এই এটা মার্বেলের, ওইটা সুলট হয়ে গেছে না?
এরপরেও সমস্যা নেই, ভবিষ্যতে যদি আসে কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, যদি পারি ম্যানেজ করে দেবো।
এটা যদি কেউ নিতে চায়, আচ্ছা ওকে দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
এরপরে এই একটা আছে ডাবল টর্নেডো প্লাস, এটার প্রাইস থাকবে আপনার অনলি পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা।
ফেলাম অন্যদিকে,
এটা এটা কেমন দাম পড়বে?
এটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা ভাই। স্কোয়ার শেপের মধ্যে একটু দিকে আসেন, শেপটা একটু দেখেন, সম্পূর্ণ স্কোয়ার বক্স শেপ, ঠিক আছে?
মাত্র চোদ্দ হাজার টাকা। হম হম, চমৎকার শেপ দেখেন কত সুন্দর, মাত্র চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা। জি, এই যে অনলি চোদ্দ হাজার টাকা, অফ হোয়াইটের মধ্যে গ্রাবানা ইটালিয়ান ব্র্যান্ড।
এটাও চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা দর্শক আজকে বিশ হাজার টাকার কমন মাত্র চোদ্দ হাজার টাকা কিন্তু নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা।
এই যে ভাই একবারে পানির দাম এবার। এটা প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা। ইউএফ সিট কভার দিয়ে অনলি দশ হাজার টাকা, কোটো ব্র্যান্ডের কভার।
ও মাই গড, অটোমেটিক কি হবে না?
জি, হাইড্রোলিক।
ওয়াও, হাইড্রোলিক দেখেন,
এরপরে একটা আছে অনলি তেরো হাজার টাকা।
এটা তেরো হাজার টাকা,
জি, এটা প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার, এটা চোদ্দ হাজার, এইটাও চোদ্দ হাজার।
এটা চোদ্দ হাজার, এটা চোদ্দ হাজার, এটা সব চোদ্দ হাজার।
জি, অনলি বারো হাজার, বারো হাজার ভাই, অনলি বারো হাজার।
আজকে বিশ হাজার টাকার মাল চোদ্দ হাজার। ওরে ভাই রে ভাই, এটা বারো হাজার, মাত্র বারো হাজার। দর্শক দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, এটার সাথে কি এটা ম্যাচিং করে নিতে পারবে নাকি বেসিং?
এই যে এই সুন্দর একটা কমোড, ঠিক আছে? দেখেন এটা আমাদের রেগুলার প্রাইস। হ্যাঁ হ্যাঁ, এটা সাদা, আপনি চাইলে সাদা যে কোনো কমোডের সাথে ম্যাচিং করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা কি কোমর ভাই এত সুন্দর দেখতেছি?
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
এখানকার প্রায় ষোলো হাজার, দুই হাজার ডিসকাউন্ট, অনলি চোদ্দ হাজার টাকা।
আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার। জি, এরপরে ভাই পাল্লা জেড প্লাস একটা অনলি অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
ওরে ভাই রে ভাই, মাত্র দশ হাজার টাকা। দর্শক দেখেন
জি, এ একটা আছে কোটো ব্র্যান্ডের, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা।
ফটো প্যান্টের চোদ্দ পনেরো হাজার।
ভাই এই যে মুসলিম কমোড দেখান, ভিতরটা একটু দেখান, মুসলিম কমোড, যেটা আপনার সবারই প্রয়োজন, মুসলমান মানুষ যারা আমরা নামাজ টামাজ পড়ি, ময়লা পড়লে পানি ছিটা শরীরটা না ফাঁকে যায়, তারা কিন্তু এই কমোডটা নিতে পারেন, ঠিক আছে?
মুসলিম কোমর দর্শক, ওয়াও, মুসলমান যারা, চমৎকার ফিনিশিংটা দেখেন দর্শক কত সুন্দর। আচ্ছা, এটা পানি ছিটে পড়বে না, একদম সরাসরি একটা ফ্ল্যাশে চলে যাবে।
না, একটুও পানি ছিটাবেন, অনলি ষোলো হাজার টাকা, এক প্লাসে সব শেষ, অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার।
এটার দাম কেমন ভাই? মাত্র ষোলো হাজার।
মার্কেট যাচাই করে আসবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই যেটা প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার।
এই যে একটা মুসলিম কমোড, এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
হুম, পনেরো হাজার টাকা।
মুসলিম কমোড আজকে দেবো পনেরো হাজার টাকা ভাই।
দর্শক কোমরের একদম সমাহরণ দেখেন, চোদ্দ হাজার, হুম, চোদ্দ হাজার।
জি, এই যে এটা প্রাইস থাকবে চোদ্দ হাজার, এটা এটা চোদ্দ হাজার, এটাও প্রাইস তো চোদ্দ হাজার। এরপর কমোডটা কিন্তু ভাই টোটো ব্র্যান্ডের, ঠিক আছে?
টোটো ব্র্যান্ডের থাইল্যান্ডের না?
টোটো থাইল্যান্ডের, দেখেন এটা যে পুশটা, এটার মধ্যে লেখা আছে টোটো। এই যে এখানে আপনার লোডাউনটার মধ্যে টোটো লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আপনার হাইড্রোলিক ইউএফ সিট কভার, সম্পূর্ণ হাইড্রোলিক সিট।
এটা প্রাইসটা কেমন ভাই?
জি, এটার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা, আজকে অফার প্রাইস ভাই।
আচ্ছা, তাহলে এগুলি যদি কেউ নিতে চায় তাহলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে আমাদের এ টু জেড স্যানিটারিতে আসতে হবে। আর এ টু জেড সেনেটারী হচ্ছে গুলশান নতুন বাজার বারিধারা জে ব্লক রোড নাম্বার চারে আমাদের দোকানটা অবস্থিত।
এ টু জেড স্যানিটারিতে চলে আসতে হবে।
এছাড়াও যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্স জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে দিলে মালটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আর দর্শক, হুম,
আবার কেউ যদি চান ক্যাশ অন ডেলিভারিতে খরচ বেশি মনে করলে আপনার ফুল টাকা দিয়ে আমরা ট্রান্সফারের মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি না? আর টেকনাফ থেকে, হ্যাঁ বলেন,
আর টেকনাফ থেকে দিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোম ডেলিভারি হবে যদি আপনার মাল পরিমাণ বেশি হয়।
মাল পরিমাণ যদি বেশি হয়।
আর সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার ডেলিভারি আমরা দিয়ে থাকি।
হ্যাঁ,
এরপর আরেকটা কথা, সেটা হচ্ছে কুরিয়ারে যদি মাল কোনো রকম ক্ষয়ক্ষতি হয় সেটাতে দায়ভার আমাদের।
ওকে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।